তারপর পুজো দিতে গিয়ে প্রদীপটাও নিভে গেল। আবার কি, এবার কিন্তু আমার সত্যি যেতে লেট হচ্ছে। ভোর হলো দোর খোলো খুকুমুনি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছোট রে। পুটু উঠে পড়, সকাল গড়িয়ে দুপুর হতে যায়। হ্যাঁ কটা বাজে মা? আজকে তো আমার কলেজ আছে। সকাল সকাল উঠে আমার বারোটা বাজিয়ে দিল। রাম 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 রাম, ছি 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 ছি। সকাল সকাল উঠে এক চোখ দেখি আমার সারা দিনটার মতো বরবাদ করে দিল। এখন আমার সারা দিনটা কেমন যাবে? সকাল সকাল এক চোখ দেখানোটা কি খুব দরকার ছিল?
Yes.
ধর তুমি আর তোমার কুসংস্কার নিয়ে তুমি থাকো, আমি চললাম কলেজে। মা আমি আসলাম, কলেজে যাচ্ছি। হ্যাঁ সাবধানে আয়। আচ্ছা পুটু দাঁড়িয়ে যা। আবার কি হলো মা? এক্ষুনি তুই হ্যাচু দিলি না? হ্যাঁ তাতে কি হয়েছে? জানিস না বেরোনোর সময় হ্যাচু দিলে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়? মা আমার কিন্তু কলেজে লেট হয়ে যাচ্ছে। আজকে ভোর অমাবস্যায় তুই চুল খুলে যাচ্ছিস? মা এখন এটাই স্টাইল, ওসব আমাবস্যা টামাবস্যা কে মানবে? তুই চুল বাঁধবি নাকি আমি তোর চুলের মুঠি ধরে ঘরে বসাবো? হ্যাঁ তেরিকা। আর একটু কাজ আছে দাঁড়া। আবার কি, এবার কিন্তু আমার সত্যি যেতে লেট হচ্ছে। আঙুলটা দে। কেন? দে না। আহ লাগে তো। থু, থু, থু। ইস, আমার গাটা পুরো থুতু দিয়ে ভরিয়ে দিল। এইবারে তুই আসতে পারিস। থুতু দিয়ে পুরো গাটাকে ভরিয়ে দিয়ে এখন তুমি বলছো আসতে পারিস? আর শোন, রাস্তা দিয়ে কোনো বিড়াল কেটে গেলে দাঁড়িয়ে যাবি। সেই আমার দেরি হয়ে গেল। যেগুলো মানতে বলি সেগুলো মান, নাহলে সংসারে অকল্যাণ হবে। তুমি আজকে ঠিকই করে নিয়েছিলে তো যে আজকে আমাকে কলেজ যেতে দেবে না। মা তুমি আর তোমার কুসংস্কার নিয়ে তুমি থাকো, আজকে আমার আর কলেজ যাওয়াই হলো না। এবার নোটস গুলো কি করে পাবো আমি কে জানে। নোটস গুলো তুমি জোগাড় করে এনে দিও। পুটু, এই পুটু, আরে এই পুটু, কি হলো? কতক্ষণ ধরে তোকে ডাকছি শুনতে পাচ্ছিস না? তুমি তো বলেছিলে একবার ডাকলে সাড়া দিতে না, কি সব ওই নিশি ফিসিরা ডাকে, দুবার তিনবার ডাকলে তারপর সাড়া দিতে। তাই তুমি দুবার তিনবার ডেকেছো, সাড়া দিয়েছি। নিজেই বলো আবার নিজেই ভুলে যাও। ঠিক আছে, অত বেশি বলতে লাগবে না, যা গিয়ে নিজের কাজ কর। ও মা, কিসের জন্য ডাকছিলে সেটা বলবে তো? ও হ্যাঁ, আজকে না একটু পুঁই শাকের চচ্চড়ি রান্না করেছি, দিদুন বাড়িতে গিয়ে একটু দিয়ে আসিস তো। এখন আমি যাব অত দূর সেই পুঁই শাক দিতে? হ্যাঁ একটু দিদুন বাড়ি গিয়ে দিয়ে আসবি, তুই তো জানিস বল তোর দিদুন পুঁই শাক খেতে কত বেশি ভালোবাসে। আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, টিফিন বাটিতে করে দেওয়ার সময় একটু মনে করাস তো নুন লঙ্কা ছড়িয়ে দেবো। এতটা রাস্তা যাবি, কোথায় কি আবার কুপ্রভাব লাগবে, দিনকাল ভালো না। উফ মা, খেতে দাও, খুব জোরে খিদা পেয়েছে। চোখে নেওয়া হয়েছে নাকি? দেখতে পাচ্ছিস না পুজো দিচ্ছি? পুজো দেওয়ার পর খেতে দেবো। হায় ভগবান, এ তুমি কিসের সংকেত দিলে? এ তো সর্বনাশের সংকেত। হঠাৎ করে প্রদীপ নিভে যাওয়া, এ তো ভালো দিশা আমি দেখতে পারছি না। হে ঠাকুর, সঠিক পথ দেখাও। ঠাকুর তুমি সঠিক পথ দেখাও আমাকে, আমার বাচ্চাদের ভালো রেখো তুমি।
Wow!
ও, খাওয়াটা আজকে বেশ ভালোই হলো মা, তুমি রান্নাটা দারুণ করেছো। হ্যাঁ, রান্নায় তুলসী পাতাটা দিয়েছিলাম বলেই ভালো হয়েছে। তুলসী? তুলসী পাতা রান্নায় কে দেয় মা? হ্যাঁ, নিরামিষ রান্নায় তুলসী পাতা দিলে রান্নার স্বাদ হয়, রান্নাটা আর সাধারণ থাকে না, অসাধারণে পরিণত হয়, যেমনটা আজকে খেয়ে তুই বললি। তাহলে এবারে বল, ঠাকুরের অন্নের স্বাদ পেলি কিনা? কি গো মা, কি করো? হ্যাঁ, এই তো আমি খাওয়া দাওয়া করে এইসবে বসলাম। তুমি কি করছো? তোমার খাওয়া দাওয়া হয়েছে? কি বলো গো? তারপর কি হয়েছে মা? দাঁড়া দাঁড়া। হ্যাঁ, তারপর? আচ্ছা, না না, তুমি একদম ঠিক করেছো। ঠিক আছে মা, তুমি ঠিক মতো কাজ করো। আর শোনো, ওরা যদি কোনো কিছু বলে কোনো কিছুতে পাত্তা দেবে না, ঠিক আছে? আমি রাখছি। এবারে তো বলো কি হয়েছে। আরে তোর দিদুন কাজে যাচ্ছিল, তারপর তারপর একটা কালো বিড়াল রাস্তা কেটে দেবে না? ও, এই ব্যাপার। এই ব্যাপার মানে বিষয়টা বেশ গুরুতর। করে কালো বিড়ালটা রাস্তা কেটে যাওয়াতে তোর দিদুন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আচ্ছা, এই দাঁড়িয়ে থাকার কারণে তোর দিদুনের দশ মিনিট লেট হয়েছে। হুম, আর লেট হয়েছে বলেই কাজের বাড়িতে অশান্তি করছে। লেট হয়েছে, ওরা কি চুপ থাকবে? তা বলে কালো বিড়াল রাস্তা কেটে গেছে, তোর দিদুন ওই রাস্তা দিয়ে যাবে, তোর দিদুনের অমঙ্গল হবে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পুটু, সন্ধ্যাবেলা শুয়ে থাকতে নিয়ে উঠে পড়। দুপুরের ভাত ঘুমটা বেশ ভালোই হলো মা। এই মেয়েটা না যখন তখন গায়ে আলিস্য ছাড়ে। আবার কি হলো? জানিস না গায়ে আলিস্য ছাড়লে সারাদিনটা আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো? আমি যা করি এই সংসারের মঙ্গলের জন্য করি, তুই কি করে বুঝবি? যেদিন মা হবি সেদিন বুঝবি। সারাদিনটা তো তোমার কুসংস্কার দিয়েই কাটিয়ে দাও, এটা না ওটা না সেটা, এটা করলে এটা হয়ে যাবে, ওটা করলে ওটা হয়ে যাবে, পেছনে ডাকা যাবে না, বেরোলে হ্যাচু দেওয়া যাবে না, রাত্রেবেলা সাপ ডাকা যাবে না, আরো কত কি না আছে। নে নে এখন উঠে পড়, আমার সন্ধ্যাটাই দেওয়া হচ্ছে না। তুমি আর তোমার কুসংস্কার মুক্ত সংসার নিয়ে তুমি সারা জীবন থাকো। কতবার করে বললাম পুটু আজকে শনিবার শ্যাম্পুটা করিস না। না, ও মায়ের কথা কেন শুনবে, ওকে তো শ্যাম্পু করতেই হলো, ওর মায়ের কথা শুনলে গা পিত্তি জ্বলে যায়। এর জন্যই বলি সকাল থেকে আমার ডান চোখটা কেন লাফাচ্ছে, নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে। অঘটন ঘটার আর কি বাকি আছে মা? এই তুই চুপ কর, তোর জন্য হয়েছে এসব। প্রথমেই তো সকালবেলা উঠে এক চোখ দেখিয়ে দিল, তারপর পুজো দিতে গিয়ে প্রদীপটাও নিভে গেল, তারপরে তো ওদিকে কালো বিড়াল রাস্তা কেটে দিল। ওটা তো দিদুনের সাথে হলো মা, ওটার সাথে তোমার সম্পর্ক কি? সব কি আর বলে কয়ে হয় রে, যেটা হওয়ার সেটা ঠিকই হয়। তারপরে তো তুই আমার গায়ে আলিশটা ছাড়লি, তারপর আমার ডান চোখটা লাফাচ্ছে। আজকে কিছু একটা অঘটন ঘটবে আমি সকাল থেকে ভাবছি। হাত থেকে জিনিস পড়লো, তার মানে আজকে ঘরে নিঘাত কেউ আসবে। সেদিন করে তো তোর পিসিমণি ঘুরে গেল, আবার কে আসবে? কে আসবে?